মা সারদা, যিনি ছিলেন করুণার সাগর, সহমর্মিতার প্রতীক এবং অসংখ্য মানুষের জীবনের আলোক বর্ষিকা। তার শিক্ষা আর জীবন দর্শন আজও আমাদের পথ দেখায়। বন্ধুরা, আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম চার নাম্বার পর্ব পর্যন্ত। আজকের এই নতুন ভিডিওটি শুরু করব পাঁচ নাম্বার পর্ব থেকে। আর যদি আপনারা আগের পর্বটি মিস করে থাকেন, চিন্তার কিছু নেই, এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। তাহলেই পুরো ধারাবাহিক আলোচনাটি একসাথে বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের বিশেষ পর্ব, শ্রী মা সারদা দেবীর উপদেশ পাঁচ। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে আসার কিছুদিন পর তাকে যখন আমি অর্থাৎ চন্দ্রমোহন দত্ত কিছুটা ধারণা করতে পেরেছি, তখন একদিন তার কাছে গিয়ে করজোড়ে আবদার করি, মা, আমি আপনার সেবা করতে চাই। মা বললেন, এখানে যে সব কাজ করছে সে সব তো আমারই সেবা করে চন্দু। আমি বললাম, না মা, ও সব কাজ করে আমি আপনার সামান্য কোনো সেবাও করতে চাই মা। মা শান্তভাবে বললেন, না বাবা, তুমি উদ্বোধনের যে কাজ করছো সেই কাজই করো। ওটি যেমন আমার সেবা তেমনি ঠাকুরেরও সেবা। সরলাই তো আমার সেবা করছে। তুমি বরং উদ্বোধনের কাজ করে যখন সময় সুযোগ পাবে তখন শরতের সেবা করবে। যদি তুমি তার আন্তরিকভাবে সেবা করো এবং শরৎ যদি তোমার উপরে সন্তুষ্ট থাকে, তাহলে জেনো তোমার ব্রহ্মজ্ঞান হবেই হবে। যে কেউ শরৎকে ভালোবেসে সেবা করবে, মুক্তি তার কেনা। শরৎ ঠাকুরের গণেশ, শরৎ আমার মাথার মণি। সারা দুনিয়া শরতের মতো মহাপুরুষ খুব কম আছে জানবে। শ্রীমা সারদা দেবীর উপদেশ ছয়। একদিন মায়ের বাড়িতে গিয়েছি, যে শাড়িটা পরে গিয়েছিলাম সেটি নতুনই ছিল। বাড়িতে পেরেক লেগে কিছুটা ছিঁড়ে গেছিল। ছেঁড়া জায়গাটা রিপু করে নিয়েছিলাম। আমি চপলা সুন্দরী দত্ত, খেয়াল করিনি ঘোমটার জায়গাটায় রিপু পড়েছিল। মায়ের চোখে ঠিক পড়েছে। মাকে প্রণাম করতে গিয়ে তিনি বললেন, বৌমা, কাপড় কখনো সেলাই করে পরবে না, মনে রেখো। সেই থেকে আমি আর কোনো দিনও সেলাই করা কাপড় পরিনি। আরেকদিন মা আমাকে বলেছিলেন, বৌমা, একটা কথা মনে রেখো, জাতা শৌচ, মৃতা শৌচ এবং কালা শৌচে ঠাকুরের কোনো কাজ করবে না, ঠাকুর ঘরেও যাবে না। শ্রী মা সারদা দেবীর উপদেশ সাত। আমার অর্থাৎ ইন্দুবালা ঘোষ। মা খুব ইলিশ মাছ পোনা মাছের স্বপ্ন দেখছেন। বাবা ওই কথা শুনে শ্রী শ্রী মায়ের কাছে গিয়ে বললেন, মা, আপনার বৌমা খুব মাছের স্বপ্ন দেখে। শ্রীমা শুনে হেসে বললেন, ওই স্বপ্ন দেখা খুব ভালো রে, মাছের খোসার মতো টাকা আসবে যে। শ্রী মা সারদা দেবীর উপদেশ আট। মা কারো মধ্যে ত্যাগের ভাব দেখলে খুশি হতেন। যাদের মধ্যে ত্যাগের ভাব দেখতেন তাদের উৎসাহ দিতেন। একবার মা বলেছিলেন, সবাই বলে শ্রী রামকৃষ্ণ ধর্ম সম্মেলন প্রচার করতে এসেছিলেন। তিনি যে বিভিন্ন ধর্ম সাধন করেছিলেন তা কিন্তু এই উদ্দেশ্যে নয়। তার উদ্দেশ্য ছিল বিভিন্ন ধর্মে কিভাবে ঈশ্বরকে ডাকে তা জানা। মা বলতেন, শ্রী শ্রী ঠাকুরের মতন ত্যাগের কথা এর আগে কেউ কখনো শোনেওনি। শ্রী মা সারদা দেবীর উপদেশ নয়। একবার এক ভক্ত মাকে জিজ্ঞাসা করলেন, মা, আমাদের দেশ কবে স্বাধীন হবে? মা স্পষ্ট ভাষায় বলে দিলেন, বাবা, তোমরা কি তাদের অর্থাৎ ব্রিটিশদের দেশ থেকে তাড়াতে পারবে? তা পারবে না। যখন ওদের নিজেদের মধ্যে লড়াই লাগবে তখন তোমরা স্বাধীন হবে। ইতিহাস প্রমাণ করে দিয়েছে, বহুদিন আগে তিনি যা বলেছিলেন তা সত্যিই হয়েছে। আমরা অবশ্য বলতে পারি আমরা স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিলাম, তাই স্বাধীনতা পেয়েছি। কিন্তু আসল কথা এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যদি না হতো তাহলে আমাদের স্বাধীনতা পেতে আরও অনেক বছর লেগে যেত। বন্ধুরা, আজকের ভিডিওতে সারদা মায়ের জীবন দর্শনের এই বিশেষ অংশ পর্যন্ত আলোচনা করলাম। আশা করি আপনাদের হৃদয়ে এর শিক্ষা কিছুটা হলেও আলো ছড়িয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, মায়ের জীবনের আরও অনেক অমূল্য পর্ব এখনও বাকি আছে, যেগুলো আমি আপনাদের কাছে পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি। তাই সেগুলো মিস না করতে চাইলে অবশ্যই Moni remedies চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন সিলেক্ট করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন, যাতে আরও মা সারদার এই অমূল্য শিক্ষাগুলো জানতে পারেন।